অবশেষে গ্রেপ্তার sandeshkhali র মাস্টারমাইন্ড, sandeshkhali র বেতাজ বাদশা শেখ শাহজাহান। 55 দিন পর 56 দিনের মাথায় গ্রেপ্তার শেখ শাহজাহান। ল অ্যান্ড অর্ডারের কথা ভেবে ভোরের অন্ধকারে গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহানকে। তাহলে কি পুলিশ জানতো কোথায় রয়েছিলেন তিনি? না হলে এত প্ল্যানিং করে আটঘাট বেঁধে কি করে ভোরবেলাতেই গ্রেপ্তার করা হলো? তাহলে কি পুলিশের জানা ছিল কোথায় রয়েছে শেখ শাহজাহান? নজরের মধ্যেই ছিল? অবশ্য গ্রামবাসীরা তো অভিযোগ করে আসছিল যে শেখ শাহজাহানকে যদি পুলিশ খুঁজে বের করতে না পারে তো আমাদের দায়িত্ব দিন, আমরা 5 মিনিটও সময় নেব না শেখ শাহজাহানকে খুঁজে বের করতে। এমনকি একজনের নামও উঠে এসেছিল আমির কাজী, যে আমির কাজীর বাড়িতে শেখ শাহজাহান রয়েছে, তা সত্ত্বেও পুলিশ গ্রেপ্তার করতে পারছিল না। আসলে কি পুলিশের চোখের সামনেই ছিল শেখ শাহজাহান? পুলিশের আওতাতেই ছিল শেখ শাহজাহান? গ্রামবাসীরা তো এমনটাও অভিযোগ করছিল যে পুলিশেরই শেল্টারে রয়েছিল।
অবশেষে গ্রেফতার শেখ শাহজাহান। sandeshkhali কাণ্ডের মাস্টার মাইন্ড শেখ শাহজাহান গ্রেফতার।
দেখো, 56 দিনের মাথায় রাজ্য পুলিশের হাতে গ্রেফতার হলো sandeshkhali র বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। আর রাজ্য পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আজকে ভোরবেলা শেখ শাহজাহানকে sandeshkhali এলাকা থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
শাহজাহান শেখ তো এর ভিতরেই ঘুরছে, কখন আমির কাজীর বাড়ি, কখন মহেশ্বর সর্দার বাড়িতে, কখনো sandeshkhali র মধ্যেই ঘুরছে উনি।
গ্রামবাসীরা তো এমনটাও অভিযোগ করছিলেন যে পুলিশেরই শেল্টারে ছিলেন শেখ শাহজাহান। ঠিক আগের দিন যেরকম আমরা দেখলাম অজিত মাইতিকে শেল্টার দিয়ে বাঁচিয়ে পুলিশ নিয়ে আসলো, সো কল্ড গ্রেপ্তারির নাম করে জনরোষের হাত থেকে বাঁচাতে উদ্ধার করে নিয়ে আসলো অজিত মাইতিকে, যেখানে অজিত মাইতি এক সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন ভয়ের চোটে জনরোষের হাত থেকে বাঁচার জন্য। ঠিক একইভাবে শেখ শাহজাহানও sandeshkhali র ভেতরেই লুকিয়েছিলেন এতদিন ধরে, বাইরে কোথাও যাননি, কিন্তু তা সত্ত্বেও পুলিশ প্রশাসন খুঁজে বের করতে পারছিল না। আসলে পুলিশের কি সবই জানা ছিল, নাকি জনগণের চাপে পড়ে এক প্রকার বাধ্য হয়ে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য গ্রেপ্তার করলো পুলিশ? এখন দেখবার বিষয় কতদিন ভেতরে থাকে শেখ শাহজাহান। ভাইপো তো বলে দিয়েছেন শেখ শাহজাহান তো কিছু করেনি, কি করেছে শেখ শাহজাহান? আমাদের ভাইপো তো শেখ শাহজাহানের সমর্থনে sandeshkhali র ভেতরে পোস্টারিং করিয়েছেন। ইডি সিবিআই মিথ্যে অপপ্রচার দিয়ে জননেতা শেখ শাহজাহানকে দমানো যাচ্ছে না, যাবে না, সৌজন্যে লালচুল কানে দুল, যার নাম যুবা তৃণমূল, যার অনুপ্রেরণা আমাদের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার সোকল্ড যুবরাজ।
এবার শেখ শাহজাহানের সমর্থনে তার এলাকায় পড়ল পোস্টার। সোমবারই কলকাতা হাইকোর্ট জানিয়েছে শেখ শাহজাহানের গ্রেফতারিতে কোনো বাধা নেই। আর এদিনই sandeshkhali র বেতাজ বাদশার গড়ে তার সমর্থনে তৃণমূলের নামে একাধিক জায়গায় দেখা গেল পোস্টার। এই পোস্টারে শেখ শাহজাহানকে জননেতা তকমা দেওয়া হয়েছে।
তো কতদিন ভেতরে থাকবেন শেখ শাহজাহান? আসলে কি শেখ শাহজাহানকে বাঁচানোর জন্যই অবশেষে জনরোষ থেকে শেখ শাহজাহানকে বাঁচাতে এক প্রকার বাধ্য হয়ে গ্রেপ্তার করলো পুলিশ? আইনের শাসন নয়, শাসকের আইন চলছে। হিটলারের নারী অবতার এসেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কোন দিকে যাবে এখন জনগণের হাতে সম্পূর্ণ দায়। এখন সময় প্রতিবাদে, এখন সময় রাষ্ট্রবাদের হাত শক্ত করার, এখন সময় একে একে পায়ে পা মিলিয়ে এগোনোর এবং এই নারী বিরোধী, এই ধর্ষক, এই চোরেদেরকে সমূলে উৎখাত করে হুগলি নদীতে ডুবিয়ে ফেলে আসা।